আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। তো এদিকে দেখতে দেখতে আমাদের স্কুল হলিডে শেষ হয়ে গিয়েছে, বাচ্চাদের স্কুল শুরু হয়েছে। তো সকালে ঘুম থেকে উঠে কিছু কাপড় আয়রন করে নিচ্ছি, আর এদিকে বাইরের শব্দ শুনে একটু জানালা দিয়ে তাকিয়ে দেখলাম আমাদের বিন কালেক্ট করতে এসেছে। এখানে সপ্তাহে একদিন করে এরা বিন নিতে আসে, চার টাইপের বিন এরা নেয়। তো এক এক গাড়িতে এসে এক একটা বিন নিয়ে যায়। তো আমাদের সামনে থেকে এরা বিন নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে রিসাইকেল, একটা হচ্ছে রিসাইকেল ওয়েস্ট ফুড, আর কাগজ যেটা সেটাও আবার আলাদা করে রাখতে হয়। এরকম করে চারটা বিন হয় আমাদের। আর যাদের বাসায় গাছপালা বা ঘাস আছে এগুলোর জন্য আলাদা আর একটা বিন থাকে। টোটাল পাঁচটা বিন দিয়ে থাকে। তো আমি সাধারণত এরা সোমবার মঙ্গলবার নিয়ে থাকে, তো আমি রবিবারই সবগুলো বাইরে দিয়ে রাখি। তো যাই হোক, বাচ্চাদের কাপড়গুলো গুছিয়ে বড় ছেলে এবং বড় ছেলের বন্ধুদের সাথে ও চলে গেল বাসে করে স্কুলে। তো স্কুলে বাসেই যেতে চাচ্ছে, তো বাসে চলে গেল। আর আমি এদিকে ছোটো ছেলেকে রেডি করিয়ে স্কুলের দিকে যাচ্ছি। এক এক করে এক একজনের শুরু হচ্ছে। বড় ছেলে হাই স্কুলে চলে গিয়েছে, মেয়ে তো আগে থেকেই হাই স্কুলে, আর ছোট ছেলে হচ্ছে প্রাইমারি স্কুলে। তো আমি ওকে নিয়ে যাচ্ছি। তো অনেক দিন পর সকালবেলা বের হয়েছি, এই টাইমে প্রায় দেড় মাস বের হনো হয় না। তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার গাছে এখনও গোলাপ ফুল ফুটে আছে, খুব সুন্দর একটা ফুল আছে এখনও। তো আমার বাসা থেকে আমার ছোট ছেলের স্কুলে যেতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে, জন্য একটু হেঁটে হেঁটেই যাই। আর সকালে তো হাঁটাটা সবার জন্যই ভালো। তো যাই হোক, আমি চলে এসেছি স্কুলের কাছাকাছি। আর ওখানে দেখছিলাম সবাই জড়ো হয়েছে ওখানে এসে, এখনও গেট খোলেনি। তো যাই হোক, ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি বাসার দিকে যাচ্ছি। আমার বড় ছেলেও তো আগে স্কুলে যেত, এরপর পাশ থেকে দেখলাম বিনের গাড়ি আবার চলে যাচ্ছে। তো যাই হোক, আমি বাসার দিকে যাচ্ছি। বাসায় গিয়ে টুকটাক একটু তাড়াহুড়া করে রান্না করতে হবে, কারণ হচ্ছে আমার মেয়ের স্কুলে মিটিং আছে, ওখানে যেতে হবে। মেয়েরটা স্কুলে এখনও খোলেনি, ওর মিটিংটা আজকে হবে, কালকে থেকে পুরা ক্লাস শুরু হয়ে যাবে। তো বাসায় এসে আমি সকালের নাস্তা খেয়ে টুকটাক রান্না করে চিন্তা করলাম কি রান্না করা যায়, হাতে সময়ও খুব কম, এই জন্য আমি একটু চাউমিন রান্না করি। চিন্তা করলাম চাউমিনটা সবাই পছন্দও করে এবং রান্না করতেও সময়টা একটু কমই লাগে। তো আমি চাউমিনটা বসিয়ে দিয়েছি। আমি এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। হ্যাঁ, চিংড়ি মাছ বা চিকেন দিয়ে রান্না করলে খেতে পছন্দ করে ওরা। তো যাই হোক, আমি ক্যাপসিকাম দিয়ে নিয়েছি। ক্যাপসিকাম দিয়েই আজকে শুধু রান্না করব, হাতে ততটা সময় নেই, সব কিছু গুছিয়ে আবার বাসে করেই যেতে হবে।
কারণ আমার হাজব্যান্ড একটু ব্যস্ত আছে, আমার এখানে কিছু কাজ আছে, এই জন্য লোক আসবে, তো সে এই জন্য আর যেতে পারলো না। তো এমন সময় মিটিংটাও যে সময় পড়েছে আর আমাদের কাজটাও সে সময় পড়ে গিয়েছে। তো চাউমিনের সাথে আমি কিছু চিকেন উইং নিয়ে নিয়েছি, এটা হেয়ার ফ্রায়ারে দিয়ে আমি করে দেব। তো যাই হোক, এদিকে তাড়াহুড়া করে রান্না করতে করতে আমার চাউমিনটা হয়ে গিয়েছে। আর চিকেনটা কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রাখছি। যত সময় চিকেনটা ম্যারিনেট করা হবে তত সময় আমি ঘরের অন্যান্য টুকটাক কাজটাও গুছিয়ে ফেলবো। আর অনেক দিন পর সকালে এভাবে ওঠা, বাইরে যাওয়া, সব কিছু মনে হচ্ছে যে একটু নতুন নতুনই আর কি। তো যাই হোক, আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। তান্দুরি চিকেন করে দিলে বাচ্চারা খুব পছন্দ করে। আর আমার যখন চাউমিন, পাস্তা এগুলো যখন করি তখন তান্দুরি চিকেন অথবা কাবাব এগুলো এর সাথেই করে দিই। তো যাই হোক, আমি এগুলো গুছিয়ে রেখে ফাঁকে টুকটাক একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখন পরিষ্কার করে না রেখে গেলে হয়তো স্কুল থেকে আসলে দেখা যাবে যে আর করতে ইচ্ছা করে না। আমি যতটুকু কাজ করি আমি বাইরে যাওয়ার আগেই সেটা গুছিয়ে রেখে যাই, বাইরে থেকে এসে আমার আর কাজ করতে ভালো লাগে না। তো এদিকে আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে। আর সব কিছু গুছিয়ে আমরা রেডি হয়ে বের হয়েছি বাসের জন্য, বাস স্টপে যাচ্ছি। বাস স্টপটা হচ্ছে পাঁচ মিনিটের দূরত্বে, আমার প্রায় ছোটো ছেলে প্রাইমারি স্কুলের সামনেই। তো ওখানে গিয়ে আমরা বাসের জন্য অপেক্ষা করছি। তো বাস চলে এসেছে, বাসে উঠে আমরা যাচ্ছি স্কুলের দিকে। ওখানে মিটিং শেষ করে এরপর আমার আবার যেতে হবে, একটু সামান্য কিছু কেনাকাটা আছে ওখানে। তো যাই হোক, এই তো স্কুলের সামনে চলে এসেছি। অনেক প্যারেন্টসরা আসছে যাচ্ছে। তো মিটিং শেষ করে বের হয়ে আমার মেয়ে বলছিল বাবল টি খাবে, তো ওকে বাবল টি কিনে দিতে একটা শপে এসেছি। ওখান থেকে আবার আমরা সেন্সবারির দিকে যাচ্ছি। তো সেন্সবারি চলে এসেছি একটু কেনাকাটা করতে। বিশেষ করে আমার একটা শ্যাম্পু প্রয়োজন, তো কিছু শ্যাম্পু, কিছু কসমেটিক্স এখানে আসলে তো টুকটাক কেনাই হয়। তো এইগুলাও দেখছিলাম আর টুকটাক এটা ওটা কিনছি। তো কেনাকাটা শেষ করে এরপর বাসায় গিয়ে তো খাওয়ার টাইম হয়ে যাবে। এরপর আবার ছোটো ছেলেকে স্কুল থেকে আনতে হবে, বড় ছেলে একাই বাসে চলে আসবে, তো এই জন্য আর ঝামেলা নেই। তো যাই হোক, এই তো আমাদের এলাকার সেন্সবেরিটা আমার কাছে খুব ভালো লাগে। এখান থেকে শপিং করলে কেমন যেন একটা আরাম ফিল করি, কারণ সব সময় আসলে আসা হয়, জানি যে কোনটা কোন জায়গায় আছে। তো যাই হোক, আবার বাস স্টপের কাছে চলে যাচ্ছি। বাসে উঠে একটু আমরা যে বাস স্টপে নামবো ওখান থেকে সামনের স্টপে নামতে হয়েছে, কারণ ওটা কোনো কারণে বন্ধ ছিল। তো এই জন্য একটু হেঁটে আবার যাচ্ছি বাসার দিকে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। বাসার কাছাকাছি চলে এসেছি, ঘরে গিয়ে টুকিটাকি কাজ করে খাওয়া দাওয়া করতে হবে। এই ফাঁকে আপনাদের কাছ থেকে বিদায় নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।